হোদাইবিয়াতে একবার সাহাবায়ে কেরামরা পিপাসায় কাতর হয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন, সহযাত্রীদের কারো নিকট পান করার এবং অজু করার মতো পানির কোনো ব্যবস্থা নেই। আপনি অজু করার পর পাত্রে যে সামান্য পানি পড়ে আছে, এখন এটাই শেষ সম্বল। একথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় হস্ত মোবারক পাত্রের ভেতর ঢুকিয়ে দিলেন। সাথে সাথে তার আঙ্গুল হতে পানির স্রোত বইতে লাগল। সুবাহান আল্লাহ। সকল সাহাবারা তৃপ্তির সাথে পানি পান করে অজু করলেন। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, সাহাবাদের সংখ্যা কত ছিল? তিনি বললেন, আমাদের সংখ্যা পনেরোশো ছিল বটে, কিন্তু এ সংখ্যা যদি এক লক্ষও হতো তবুও সকলের প্রয়োজন মেটাতে ওই পানিই যথেষ্ট ছিল। সুবাহান আল্লাহ। অনুরূপ একটি মুজিজা হজরত মুসা আলাইহিস সালাম হতেও প্রকাশ পেয়েছিল। তিনি হাতের ছড়ি দ্বারা পাথরের উপর আঘাত করা মাত্র তা হতে পানি প্রবাহ শুরু হতো। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাটি হজরত মুসা আলাইহিস সালামের মুজিজা হতেও উত্তম ছিল, কেননা পাথর হতে পানি বের হওয়া কোনো অস্বাভাবিক ঘটনা নয়। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা বাকারায় চুয়াত্তর নম্বর আয়াতে বলেছেন, আর কোনো পাথর তো এরূপও আছে যেগুলো হতে নহরসমূহ ফুটে প্রবাহিত হয় এবং ওই পাথরগুলোর মধ্যে কোনো কোনোটি এমনও আছে যা ফেটে যায়, অনন্তর এগুলো হতে পানি বের হয়ে আসে। পক্ষান্তরে চর্ম মাংস হতে পানি বের হয়ে প্রবাহিত হওয়া স্বাভাবিক ঘটনা নয়। তাছাড়া মুসা আলাইহিস সালাম এর সে মুজিজার ক্ষেত্রে লাঠি দ্বারা পাথরের উপর আঘাত করতে হতো, কিন্তু পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে কোনো প্রকার আঘাত ছাড়াই আঙুল হতে পানি প্রবাহিত হতো। সহিহ বুখারী ও মুসলিম।